আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো আমার অ্যাডমিশন সিজনে একটা ফিলিংস নিয়ে। সেটা হচ্ছে আমি আমার বাবার দিকে এটা তাকায় বলছিলাম যে আমার যখন লাইফে অ্যাডমিশন সিজনটা খুব বড় হওয়া শুরু করলো, মানে আমরা কিন্তু কোভিড-19-এর batch, HSC auto pass batch, তুমি বিশ্বাস করো ভাই, এইচএসসি অটো পাস দেওয়াটা মোটামুটি মিডিওকার লেভেল বা আমার টাইপের যারা স্টুডেন্ট ছিল তাদের জন্য অনেক বড় একটা দুঃস্বপ্ন ছিল। কারণ আমাদের মানে কোথায় এক্সাম দিয়ে ধূপধাপ করে ভাই অ্যাডমিশন দিয়ে দিব, কারণ প্রিপারেশন তো ভালো, ওই জিনিসের টাইমে তারা 2 বছর করছে, পড়ালেখাও মনে থাকবে না কারণ এতদিন থেকে পড়বে না। সো অনেক বড় একটা প্যারা ছিল। সো ওই টাইমটাতে এই জিনিসটা তোমার কাজে আসবে, তোমার বিভিন্ন মানে এক্সপিরিয়েন্সটা তোমার কাজে আসবে। সো অ্যাডমিশনটা যখন আমাদের খুব লম্বা হওয়া শুরু করলো তখন দেখা যেত যে আমি খুব বেশি জায়গায় ফর্ম তুলছিলাম না। আমি ফর্ম তুলছিলাম শুধুমাত্র 3টা জায়গায়, একটা হচ্ছে MIST, একটা ডিউ ইউনিট, আর একটা হচ্ছে buet। আমি কারেন্টলি বুয়েটে আছে, তোমরা হয়তো অনেকেই জানো, মানে এই স্টোরিটা তোমরা অনেকেই জানো, MIST due বুয়েটের স্টোরিটা। অ্যান্ড আমি যে ফর্ম কম তোলাটাকে রিগ্রেট করি এটাও তুমি জানো। কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় দেখছি যে আমার ডিসিশনগুলোকে আমার বাবা মা খুব কনস্ট্রাকটিভলি নিত, মানে আমার এগেনস্টে বলতো না খুব একটা, মানে হ্যাঁ সাজেশন দিত। তারা তখনও বলছিল যে মাত্র 3টা জায়গায় ফর্ম তুললে বুয়েটের আগে পাগলা পাগলা লাগবে, যেহেতু এটা মেইন স্বপ্ন এবং এক্সামটা লাস্টে। এবং হ্যাঁ বাপের কথাই সত্যি, আমার buet এক্সামের আগে আমি অর্ধ পাগল হয়ে গেছিলাম এবং আমি যদি আরও বেশি ফর্ম তুলতাম আরও কয়েকটা জায়গায় অবশ্যই চান্স হতো, কারণ যেই পোলা বুয়েটে চান্স পায় সে মোটামুটি অ্যাটলিস্ট ভাই কিছু না কিছু জায়গায় চান্স পাইতো, তাই না? সো তাহলে কিন্তু আমার মাথা একটু ঠান্ডা থাকতো, আমার হয়তো র্যাঙ্ক আরও বেটার আসতো, ঠিক আছে? সো হ্যাঁ that is true. But আমি যখন দেখছিলাম যে আমার ফ্রেন্ডরা চান্স পাচ্ছে, এই পাচ্ছে ওই পাচ্ছে, কারণ ওরা অনেকখানে ফর্ম তুলছে, আমি মেডিকেলের ফর্মই তুলে নেই, এখানে তুলে নেই, এখানে তুলে নেই, সো আমি চান্স পাচ্ছি না। সো ওই টাইমে ফর্ম না তুলে চান্স কেমনে পাবা? সো ওই টাইমে আমার কাছে মনে হচ্ছিল যে ভাই আমার লাইফটা একটা গভীর, মানে একটা ভেরি ডিপ ডার্ক নাইটের মধ্যে চলে গেছে। মানে it's not that dark night, you got my reference, বুঝতে পারছো, ক্রিস্টোফার নোলানের ডার্ক নাইটের কথা বলছি, বাট না, আমি ডিপ নাইট বলতে বোঝাচ্ছি মানে খুব গভীর একটা রাত যেটার কোনো সূর্যোদয় নাই। তো বাবা মারা বলছিল যে এই জিনিসের শেষ কবে, আর কয়দিন এরকম কষ্ট করবা, কেমনে কি হইতেছে, তুমি কি কোনো মানে লাইক যেহেতু এগুলোর ফর্ম টর্ম তুলো নাই, তোমার তো মানে রেজাল্ট ভালো, তো তুমি কিন্তু প্রাইভেটে ফুল ফ্রি স্কলারশিপ পাবা, যে কোনো জায়গায় ভর্তি হয়ে যেতে পারো ইচ্ছা তোমার। তখন আমি একটা কথা বাবার এমনি করে বলছিলাম যে খারাপ দিন না আসলে ভালো দিন বুঝবো কেমনে বাবা। আর লাইনটার মেইন ফিলিংসটা এরকম ছিল যে গভীর রাতের পরেই কিন্তু ভাই সূর্যোদয় হয়, তাই না? এবং রাত যত গভীর হবে সূর্যোদয়টা, ওই সানরাইজটা তত বেশি উপভোগ্যকর হয়। যে like the night before the sunrise, এই নাইটটা যত গভীর, যত বাজে, যত খারাপ যায়, সূর্যোদয়টা দেখতে তত বেশি মজা লাগে, ঠিক আছে? অ্যান্ড আরেকটা লাইন আমি ডার্ক নাইট যে মুভিটা, ওই মুভির মধ্যে দেখছিলাম, এরকম একটা সামথিং অফ লাইন, আমি ভুলে গেছি লাইনটা, হয়তো বা এরকম হইতে পারে যে like the days before the better days are always worse, মানে ভালো দিনের আগের দিনগুলো অবশ্যই খারাপ হবে, তা নাহলে তো এই ভালো দিনগুলোকে তুমি ভালো বলো না। সেই মাইন্ডসেটটা সবসময় মাথার ভিতরে রাখবা। এবং কোরআন শরীফেও আছে যে নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে স্বস্তি। আমি পুরোপুরি কোট আনকোট দিতে পারবো না, লাইনটা একটু হয়তো আমি আমার মতো করে বলছি অ্যাজারটিভ অ্যাঙ্গেলে, বাট কাহিনীটা হচ্ছে এরকম যে সৃষ্টিকর্তা নিজেই বলছে যে এই কষ্টের পরে সৃষ্টিকর্তার কাছ থেকে কিন্তু তোমার প্রতি একটা স্বস্তি আছে। সো মাথায় সবসময় রাখবা, তোমার দিন যত খারাপ হোক, মনে করো তোমার রেজাল্ট খুব বাজে গেছে, ঠিক আছে, তোমার পড়ালেখা হইতেছে না, তারপরে তোমার ধরো একটা খুব বাজে রিলেশনশিপের ঝামেলায় পড়ে গেছো, তারপরে ফ্যামিলি লাইফে খুব প্যারা, মানে কোনো কিছু মিলতেছে না, তারপরে ফিনান্সিয়াল ক্রাইসিস খুব ভয়াবহ লেভেলে, একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে তোমাকে তোমার জায়গা থেকে যতটুকু সম্ভব কাজটুকু করে যাইতে হবে ভাই। একটা জিনিস বারবার মনে রাখবা যে আমি যদি কাজটা করতে থাকি, এই যে গভীর রাত্রে এটা যখন পার হওয়ার পরে সানরাইজটা আসবে, my days will be different, আমার লাইফটা চেঞ্জ হবে, ডিফারেন্ট হবে। আমি বারবার বলতেছি ভাই, তুমি যত বিলিয়নিয়ার, যত মিলিয়নিয়ার বা যত লাখপতি দেখছো, প্রত্যেকের লাইফে একটা বিশাল ট্র্যাজেডি থাকে। তুমি বলো ভাই আমার এক ফ্রেন্ডের ফ্রেন্ড তো প্রচুর বড় লোক, ওর বাপের প্রচুর টাকা, ওর তো কোনো লাইফে প্যারা নাই। নাই, ওর বাপের ছিল তো, ওর বাপের তো প্যারাটা ছিল। সো কেউ না কেউ কোনো না কোনো একটা জেনারেশন ওই প্যারাটা ফেস করে আসছে ভাই, ঠিক আছে? সো এই যে খারাপ সময়গুলা, এটাকে খুব পজিটিভলি দেখবা অ্যান্ড মাথার ভিতরে রাখবা। এই টাইমে তোমাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে একই কাজ করতে হবে উইথ your discipline. ইনশাল্লাহ সাকসেসের মালিক সৃষ্টিকর্তা আল্লাহ উপর থেকে আসবে। Give it your all guys. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।